মানুষের অধিকার ফিরে পাবে না ততদিন এই ভোটার ভোট কেন্দ্রে যাবে না মানে ভোট বিমুখ হয়ে গেছে অসুস্থ ভোট এখন অসুস্থ ভোট এখন সুস্থ না মানুষ যাচ্ছে না আগ্রহ নাই

তাহলে সাড়ে এগারোটা থেকে আপনার দশজন পাইছেন দশজন পাইছেন মানুষজন নাই জোর করে তুলতে পারতেছেন না তেমন নাই ভোটার প্রতি এত আগ্রহ জোর করে তুলতে না বাসা বাসা যেহেতু আমি চেষ্টা করছি বাসা বাসা গিয়েও অনেকবার বলছি ভোট দেওয়ার জন্য যাচ্ছে না মানুষ ভোট দিবে না ভোট দেবে না মানুষ ধন্যবাদ ভাইয়া ধন্যবাদ ধন্যবাদ